আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশকাল সমাজে অন্যকে তেল মারা, এটা বলতে গেলে আমাদের একটা জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। আমাদের সাহিত্যে, শিল্পকর্মে, নাটকে, সার্কাসে সব জায়গাতেই এক ধরনের ভাঁড় চরিত্র থাকে, যাদের কাজ হলো লোক হাসানো এবং ক্ষমতার চেয়ারে যারা বসে থাকেন তাদেরকে নানা রকম বিনোদনমূলক কথাবার্তা বলে বিভ্রান্ত করা। যে দৃশ্য আপনি নাটকে দেখেন এবং সেই দৃশ্য দেখে যখন আপনি হাসেন, সেটি যখন বাস্তবে সত্যিকার অর্থে কোনো ক্ষমতার চেয়ারকে কেন্দ্র করে সেই তেলবাজি চলে, সেই তেলবাজির যে কত ভয়ানক পরিণতি হতে পারে তার একটা বাস্তব প্রমাণ আমরা দেখলাম দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে। পনেরো বছরের শাসন, এর মধ্যে দশ বছরের শাসন রীতিমতো অবৈধ এবং স্বৈরাচারী, ফ্যাসিস্ট বলতে যা বোঝায় তার সর্বোচ্চ পরকাষ্ঠা শেখ হাসিনার শাসন। তো শেখ হাসিনার পতনের জন্য যে কারণগুলো দায়ী, সবার আগে আপনি যদি ধরেন, আমি মনে করি যে তাকে তেল মারার জন্য একটা বিশাল শ্রেণী ছিল। এরা পেশাজীবী ছিলেন, এরা সাহিত্যিক ছিলেন, এরা রাজনীতিবিদ ছিলেন। রাজনীতিবিদদের মধ্যে যারা তেল মারতেন তার মধ্যে এক নম্বর ছিল ডাক্তার দীপু মনি। এবং ডাক্তার দীপু মনির তেল মারার যে ধরন, প্রকৃতি এবং আধুনিকতা, এটির সঙ্গে আর কারোরই তুলনা করা চলে না। তিনি যথেষ্ট শিক্ষিত ছিলেন। জন হপকিন্স থেকে তিনি এমবিএ করেছিলেন, ডাক্তার মানে এমবিবিএস ডাক্তার, তার সঙ্গে সঙ্গে আবার ওকালতি পাশ করা একজন নারী। তো এই মানুষটি যখন তেল মারার কাজ করেছেন, তিনি সাধারণ যেন তেন আপনার আমার মতো নারকেল তেল, সরিষার তেল মালিশ করেননি। তিনি এরকম একটা তেল আবিষ্কার করেছিলেন, উং ফং ফং জাতীয় একটা তেল, যেই তেলের সুগন্ধ, সেই তেলের মসৃণতা যখন শেখ হাসিনার সামনে প্রদর্শিত হতো, তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন এবং দীপুমনির নামে তিনি ছিলেন রীতিমতো পাগল।
আর একটা জিনিস শোনা কথা, আমি বিশ্বাস করি না, তারপর আমি শুনেছি, সেটা হলো বেগম মতিয়া চৌধুরী, তিনিও শেখ হাসিনাকে তেল মারতেন। এই জন্য আমি একটা লেখাও লিখেছিলাম, অগ্নি থেকে তেল ভানুমতির খেল। খুব বিখ্যাত একটা লেখা ছিল এটি, বহুল আলোচিত, এবং আমি যখন এমপি দু হাজার বারো সনে এই লেখা লিখেছিলাম, এবং এই নামে আমার একটা বইও আছে। মানে এই সমস্ত লেখাগুলো কম্পাইল করার পরে অগ্নি থেকে তেল ভানুমতির খেল, তো এটা মতিয়া চৌধুরীকে ইন্ডিকেট করে এই লেখাটি লিখেছিলাম সংসদে বসে। এখন হলে আমি সেই লেখাটা হয়তো লিখতাম না, এর কারণ হলো যে তখন আমি শুনেছিলাম, কিন্তু এখন হলে আমি এটা বিশ্বাস করতাম না। এনিওয়ে, এই কারণে বিশ্বাস করতাম না যে মতিয়া চৌধুরীর যে অগ্নিকন্যার যে তার যে ইমেজ, তার সঙ্গে তার লেখাপড়া, তার ব্যক্তিত্ব, তার বংশ, এর সঙ্গে আসলে তেল জিনিসটি যায় না। ফলে আমার সেই বক্তব্যটি হয়তো সেই সময়টাতে মতিয়া চৌধুরী খুব কষ্ট পেয়েছিলেন। কিন্তু ধরুন মতিয়া চৌধুরী বা মঈনুদ্দিন খান বাদল, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ওনাদের মতো প্রাজ্ঞজন, বুদ্ধিমান মানুষ যদি কাউকে তেল মারতে চায়, তাহলে ওই মানুষটি যাকে তেল মারা হয় তার আর বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। তো মতিয়া চৌধুরী তেল মেরেছেন কি মেরেছেন না সেটা বড় কথা না, কিন্তু তার চাইতেও মেধাবী ডক্টর এস টি ইমাম, তিনি তেল মারতেন, অহরহ তেল মারতেন, অসাধারণ ভঙ্গিমায় প্রধানমন্ত্রীকে তেল মারতেন, স্যার ডাকতেন, এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথা খারাপ করে দিয়েছেন। এরকম আমি অনেকের নাম বলতে পারব। আপনি চিন্তা করেন, কবি শামসুল হক, সৈয়দ শামসুল হক, তার মতো এই যে গত একশো বছরে বাংলাদেশের যদি দশজন খুব উঁচুমানের লেখক থাকে, যাদেরকে সব্যসাচীর লেখক বলা হয়, গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ সব জায়গাতেই তিনি হাত চালিয়েছেন, কলম চালিয়েছেন এত চমৎকারভাবে যে ওর সঙ্গে আর কোনো কিছুর তুলনা হয় না। তার নুরুল দিনের সারা জীবন, কিংবা ধরুন তার গান, চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি চাঁদ হতে যদি দূরেই চলে যেতে, সৈয়দ শামসুল হকের লেখা এরকম অসংখ্য গান আছে চলচ্চিত্রে। তিনি চলচ্চিত্রে অনেক বিখ্যাত বিখ্যাত সিনেমার কাহিনীকার সৈয়দ শামসুল হক, অনেক নায়ক তার হাতে সৃষ্টি। তো সেই মানুষটি যখন শেখ হাসিনাকে তেল মেরেছেন, তো বোঝার চেষ্টা করেন যে শেখ হাসিনার অবস্থাটা কি হয়েছে।
নির্মলানন্দ গুণের মতো মানুষ যখন শেখ হাসিনাকে তেল মেরেছেন, তেল মারতে মারতে রীতিমতো অস্থির করে ফেলেছেন এবং সেই তেল মারার কারণে তার বুদ্ধি লোপ পেয়েছিল, চরিত্র হালকা হয়ে গিয়েছিল। তিনি অকারণে হাসতেন, অকারণে রাগ হয়ে যেতেন এবং কোনো বিষয়ের গভীরে তিনি প্রবেশ করতে পারতেন না এই তেলবাজির কারণে। এবং এই তেলবাজির কারণেই দেখেন একটা সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে তার জীবনের কি অধপতন নেমে এলো। এই যে একজন মোজাম্মেল বাবু, একজন শ্যামল দত্ত, একজন ফারজানা রূপা, এই মানুষগুলো, একজন মুন্নি সাহা, এদের প্রতি মানুষের যে ক্ষোভ কি পরিমাণ। আপনি ধরুন অনেক আগে মুন্নি সাহা চাকরি ছেড়ে চলে গেছেন এটিএন নিউজ থেকে, কিন্তু বিক্ষুব্ধ জনতা মুন্নি সাহার খোঁজে এটিএন নিউজ তছনছ তছনছ করেছে এবং পুরো অফিস এমনভাবে লুটপাট করেছে, এটিএন নিউজে সবাই গিয়ে বলল যে ভাই একটা ঝাড়ু সেটাও নেই, সেটাও তারা নিয়ে গেছে বিক্ষুব্ধ জনতা।